কিছুক্ষণ আগেও ছাত্র সংগঠনের দায়িত্বশীলদের সাথে কথা হচ্ছিল, বললাম যদি চলে যায় হাদি ভাইয়ের মতো বলে যায়, আমার এই সন্তান দুইটা মানুষ করে নিবেন। আমি যদি চলে যাই সন্তানরা যেন এই পথে, আন্দোলনের পথে চলতে থাকে, এই দায়িত্ব আপনাদের। যেমন বলেছেন ওসমান হাদি রাহিমাহুল্লাহ, তিনি বলে গিয়েছেন আমি মারা যেতে পারি, আমাকে গুলি করা হতে পারে, আমার যদি কেউ মারতে চায় তাহলে বুকে গুলি করতে হবে অথবা মাথায় গুলি করতে হবে। আমি যদি মারা যাই অন্তত বিচারটা কইরেন। আর আমার একটা কলিজার টুকরা সন্তান আছে রে, এই সন্তানটাকেও এই পথেই চালাবেন এবং তাদের সন্তানও যেন এই কাজগুলোই করে। আন্দোলনের পথে, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের পথে, বিচার ন্যায় বিচারের পক্ষে যেন আমাদের জেনারেশন যুগের পরে যুগ এই আন্দোলন চালিয়ে নিতে পারে। আমাদের এই আন্দোলন পাঁচ বছরের জন্য নয়, আমাদের এই আন্দোলন পঞ্চাশ বছরের জন্য নয়, আমাদের এই আন্দোলন যুগের পরে যুগ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বলেন ঠিক কিনা? বাতিল আছে না নাই? বাতিলেরা চায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফু দিয়ে দিনের আলোকে নির্বাপিত করে দেবে। তারা মনে করে একটা বুলেট নিক্ষেপ করলাম আর ওসমান হাদি শহীদ হয়ে গেল, আন্দোলন থেমে গেল। না, থামে না, কারণ ওসমান হাদিরা তারা মারা যায় না, তারা শহীদ হয়, তারা আল্লাহর কাছ থেকে রিজিক পায় এবং তারা রক্ত দিয়ে প্রমাণ করা যায় এই জমিনে রক্ত দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত ওসমান হাদিরা আসতেই থাকবে। ঠিক না বেঠে? এমন ওসমান হাদি ঘরে ঘরে আছে না নাই? আমরা সবাই বুক চেতিয়ে শহীদ হব, আমরা সবাই হাদি হব। এই স্লোগান কি দিতে পারবেন? বুক চেতিয়ে শহীদ হব। যেভাবে বলেছেন ওইভাবে থাক। পাকা এত সহজ না হাদি হয়। বাজি ফুটলে ওনার জুতো পাই দিতে মন থাকে না, উনি হাদি হয়। স্লোগান এই জন্য জোরে দিলে। প্রমাণ করেছেন না করে নাই? যারা এতদিন বলেছিল একাত্তরের অমুক এমন কেন সেন বাংলা ছাড়, আর আমরা তো এমন কিছু বলি নাই, তারপরেও তারা কি বাংলায় আছে নাকি? কথা কয় না আছে? না, নাই, বাংলাদেশে নাই, কিন্তু ষড়যন্ত্র কি থেমে আছে?
আবু জাহেল আল্লাহর নবীকে মক্কায় থাকতে দিল না, আল্লাহর নবীকে মক্কায় থাকতে দিল না। বিশ্ব নবী হিজরত করে চলে আসলেন মদিনায়, কিন্তু আবু জাহেল তার ষড়যন্ত্র বন্ধ কি করেছিল? বন্ধ করে না, বরং সেই মক্কা থেকে আবার পা চটকিয়ে গোলমাল করার জন্যে মদিনায় বদরের প্রান্তরে হাজির হয়েছিল। বলেন ঠিক কিনা? কিন্তু ফলাফল কি হয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের বিজয় দিয়েছিলেন। যে ইমানদারেরা তিনশো তেরো জন তারা রাজপথে নেমেছিলেন, যুদ্ধের ময়দানে নেমেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সংখ্যা দিয়ে বিজয় দেন নাই, ঈমান দিয়ে বিজয় দিয়েছিলেন। বলেন ঠিক কিনা? সেই ঈমান যদি আজও থাকে, আবারও বিজয় আসবে। সেই ঈমান যদি মুসলমানদের থাকে, বিজয় দিয়ে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়ে দিবেন। এই জন্যে ভাইয়েরা আমার, আজকে আমি আলোচনা করার জন্য সূরা ফাজর সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত, চারটা আয়াত পড়েছি। কয়টা? জোরে বলেন কয়টা? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফস, ইয়া আইয়াতু ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।